মিলাদুন নবী আইলে কেবল শরীরটা চুলকায়, ঈদে মিলাদুন্নবী আইলে কেবল শরীরটা চুলকায়। একটা গ্রুপ আছে আপনার হোলার ফুলার মৃত্যুবার্ষিকী করেন, হ্যাপি বার্থডে টু you, কি সুন্দর মা গো, কি খুশি, তোর হোলার বাচ্চা চোদ্দ গোষ্ঠী তুই তুই জন্মদিন পালন করস, তোর বন্ধু বান্ধবের দাওয়াত দেস, হোলা এটা কত পিচ্ছি, হ্যাঁ তো এই আব্বু আমার লোকে ছোট্ট কেক করলে হইতো না, আমার লোকে এই বড় কেক আনন্দ লাগবে। কয়নি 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 ওই কথা করে কয়নি, এই পিচ্ছি হোলা এটা, এই আব্বু আমার লোকে ছোট্ট কেক করলে বড় কেক আনতে হইব। তোমার ফুল আর লাগিয়া তুমি বড় কেক লই আইও, তোমার ফুল আর খুশি উদযাপন করো, টুকরা করি করে চোদ্দ গোষ্ঠীর খাবাস। আর আমরা তো ঈদ মিলাদুন নবীর দিন জীবনও কোনো কেক কাটি না, জোরে বলেন কাটি, কারণ আমরা এটা করি না, আমরা মিলাদ দেই। আমরা কি দেই? বাবা আমগো কি খুশির সংবাদ, আমগো খলিফা সাহেবের ফোলা পাইন, পীর সাহেবের ফোলা পান, জাকির সাহেবের ফোলা পান, মোবারক খলিফা, সবিল্লা খলিফার, এটি পিচ্ছি মিচ্ছি এ ছোট্ট যেটি আছে নাই নাতকুর, আপনার বাইরের মধ্যে মা বাবার মিলাদ পড়াইবেন, ছোট বাচ্চারে কেউ কিছু কম লাগে না, হাতে হেতার লগে যেটি চলে টুন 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 করে খেলাধুলা করে ওই মালা ঠোলা দিয়া, হাতে কয় এই আঙ্গ গলে মিলাদ আছে, জিলাপি দিব, মিলাদ আছে মিলাদ। আচ্ছা কল আপনারা কে তারা শিখাই দিছেন? মিলাদ শিখাইছে কে? বলে জোরে বলতে হবে কে শিখাইছে, আরো জোরে বলেন কে? মিলাদের বাহিরে কোনো শব্দ নেই। মিলাদুন মিলাদ, মিলাদত, নবীজি দুনিয়াতে আসছে, আগমন, মিলাদত, মিলাদ, মিলাদের বাহিরে আর কি? কারণ এই অনুষ্ঠান সর্বপ্রথম করছে আল্লাহ। আরো জোরে বলে সুবহানাল্লাহ। এই অনুষ্ঠান কে করছে? আল্লাহ কি একা করছে? কোটি কোটি ফেরেশতাদেরকে নিয়ে করছে। এই ছোট্ট বাচ্চা কেউ হিকান লাগে না, এত কি সুন্দর এ পিচ্ছি, এই আঙ্গুল মিলাদ আছে আজ জিলাপি দিব, বাহ মিলাদ। অন্য কোন শব্দ হাতারে শিখাইলেও কাম হবে। রুহানি জগৎ থেকে শিক্ষা আইছে কি? আরে বলো না কেন, কি শিখাইছে? আরো জোরে বলেন কি শিখাইছে? আরো জোরে বলেন কি শিখাইছে? মিলাদুন নবী, মিলা। আল্লাহ পাক হযরতে আবু বকর বলে, মান আনফাকা দিরহামান আলা কিরাতু মাউলুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা কানা রাফিকি ফিল জান্নাহ। কয় আবু বকর সিদ্দিক, কেউ যদি মিলাদের লাগিয়া মিলাদুন নবীর জন্য কেউ যদি এক দেড়হাম টিয়া খরচ করে, আবু বকর সিদ্দিক কয় এক দেড়হাম টিয়া যদি কেউ খরচ করে আমি আবু বকরের সাথে জান্নাতে থাকবে। আর কোন অনুষ্ঠানের কথা তো কয় না, মিলাদুন নবী এটা কত বড় কথা। অতএব আল্লাহ পাক আমাদেরকে মৌত পর্যন্ত ঈদ মিলাদুন নবী ঈদ মিলাদুন নবী করার তৌফিক দান করুক। আপনারা সবাই বেঁচে থাকুন, পীর মোর্শেদের দামান ধরে থাকবেন। আল্লাহ পাক সকল সকলকে কবুল করুক। আপনাদেরকে কষ্ট দিয়েছি, আমরা যতকাল বাঁচবো ঈদ মিলাদুন নবী করব। আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে তরিকতের আমরা সবক দেওয়াই দেব পীর সাহেব হুজুরদের মাধ্যমে। আল্লাহ পাক হুজুর হায়াতে বরকত দেখ।
দাদা গোলাম সামদানি হুজুরের হায়াতের মধ্যে বরকত দেখ, আপনাদের সবার হায়াতের মধ্যে বরকত দেখ। যত আপনাদের সবচাইতে বড় লাস্ট কথাটা বলে দিই, যে যেই দরবারে বায়াত গ্রহণ করেছেন আপনার দরবারে আপনার ফুত ছোট্টটারও লই যাবেন, আপনার নাতি মজ্জাটারও লই যাবেন, লই গেলে সেখানের মধ্যে আপনার কি আছে এটা জানেন তো? আপনার শিক্ষা আছে, দেখতে দেখতে সে মাশাল্লাহ আপনার লাইনে থাকবে। আর নয় কিছুদিন পরে হাতে সৌদি আরব পাঠাইবেন, বড় হইলে সৌদি আরব থেকে আইয়া কইব আব্বু কোথায় যাও, কোন না কোথায় যাও, শাহপুর দরকার আছে নি, ওটা ঠিক না, ওই দেশের মধ্যে দেখতে আসি তারা এমনি হরে নোয়াজ আইও এমনি হরগুম। কয়নি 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 জোরে বলে কয়নি? হ্যাঁ কি আব্বু ওটির দরকার নাই, কি করতে হইব? কয় এই নোয়াজের মধ্যে বইলে হয়ে যাচ্ছে দেখছি কালের মেরম করে ইরুম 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 এত এরম এরম করে আঙ্গ হুলাইনে ঠুম করে বাড়ি দে, কয় তুই এরম করে কি তুই শয়তান, তোর মধ্যে শয়তান ধরছে। আর আমরা কি কই? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে বলেন সুবহান। আল্লাহ পাক কবুল করক। আমরা সুন্নিয়তের জন্য যাতে করে বেঁচে থাকি, আপনাদের হায়াতে হুজুর হায়াতে বরকত দেখ, ওলামায়ে কেরামের হায়াতে বরকত দেখ। আবার বন্ধু মাওলানা জসিমউদ্দিন ওয়াহিদি, এদের কথা না কইলে কইবে আর কথা কিচ্ছু কইছে না, মাশাআল্লাহ কত তরিকতের ওয়াজ করছে, ভালোই লাগছে। আল্লাহ পাক তার হায়াতের মধ্যে বরকত দেখ, মাওলানা জাকির আনসারী সাহেবের হায়াতের মধ্যে বরকত দেখ, আমগো খলিফা যতটি আছে আপনারা সবাই মিলে হায়াতের মধ্যে বরকত দেখ ইবাদত করার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।